সবজি কেনার সময় একটা ঠেলাওয়ালি মহিলা অনুরোধ করলেন, আপা, একটু আমার ঠেলাটা দেখবেন? মহিলাটি হেসে বললেন, হ্যাঁ বোন, নিশ্চিন্ত থাকো। তিনি ঠেলার দিকে খেয়াল রাখছিলেন। এমন সময় একজন দারোগা এলেন, সবজি তুলে নিলেন, পয়সা না দিয়ে চলে যেতে লাগলেন। মহিলা বললেন, সাহেব, পয়সা দিয়ে যান। দারোগা রুক্ষ জবাব দিলেন, তুই কে রে আমাকে টোকার? তর্ক শুরু হলো, ভিড় জমে গেল। মহিলা বারবার বলছেন, এটা জনতার ঠেলা, এটা চলবে না। তখনই দারোগা রেগে গিয়ে সবার সামনে তাকে চড় মারলেন। কিন্তু তিনি জানতেন না, যাকে চড় মারলেন তিনি কোনো সাধারণ মহিলার নন, একজন সৎ, নির্ভীক IPS অফিসার। আর তারপর যা হলো তা দেখে লোকে হতবাক। শেষ পর্যন্ত কি হলো জানতে ভিডিওটা শেষ অবধি দেখো। আর যদি চাও এমন অফিসার দেশে থাকুক, তাহলে লাইক, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো গল্পটা শুরু থেকে বুঝি। ঢাকা শহরের ব্যস্ততা থেকে দূরে মিরপুরের একটা শান্ত সবুজ এলাকায় সকালের প্রথম রোদ একটা সুন্দর বাংলোতে পড়ছিল। এই বাংলোটা ছিল ঢাকা মেট্রোপলিটনের সবচেয়ে তরুণ ও আলোচিত IPS অফিসার নাদিয়া খানের। বাইরে থেকে দেখলে মনে হতো যেন কোনো বড় অফিসারের ক্ষমতা ও মর্যাদার চিহ্ন, কিন্তু ভিতরের জগৎ একদম আলাদা। নাদিয়া বারান্দায় দাঁড়িয়ে উদীয়মান সূর্য দেখছিলেন, হাতে চায়ের কাপ, কিন্তু মন অন্য কোথাও। তার বাবার কথা মনে পড়ছিল। বাবা ছিলেন একজন সাধারণ স্কুল শিক্ষক, সারা জীবন সততা ও নীতির ওপর দাঁড়িয়েছিলেন। প্রায় বলতেন, বেটা, কুর্সির ক্ষমতা মানুষকে মাটি থেকে দূরে সরিয়ে দেয়। আসল বাংলাদেশ ফাইলের মধ্যে নয়, গলি আর হাটে বাস করে। যতক্ষণ তুমি সাধারণ মানুষের জুতোয় পা গলিয়ে হাঁটবে না, তাদের কষ্ট বুঝবে না। আজ নাদিয়া সিদ্ধান্ত নিয়েছেন, বাবার এই শিক্ষাই পালন করবেন। সব অফিসিয়াল প্রোগ্রাম বাতিল করেছেন। আজ তিনি IPS নাদিয়া খান নন, শুধু নাদিয়া হয়ে শহর দেখবেন। আলমারি খুলে কড়া স্টার্চের ইউনিফর্মের বদলে একটা সাধারণ হালকা নীল সালোয়ার কামিজ বের করলেন। চুলের টাইট খোপার জায়গায় ঢিলে বেঁধে নিলেন। পায়ে দামি স্যান্ডেলের বদলে সাধারণ চটি। আয়নায় নিজেকে দেখলেন। কেউ বলতে পারবে না এই মেয়েটি যার নামে ঢাকার বড় বড় অপরাধী কাঁপে। মুখে হালকা হাসি। আজকের মিশন আলাদা। সিকিউরিটি গার্ডদের কড়া নির্দেশ দিলেন, দূরে থাকবে, সাদা পোশাকে, শুধু ইশারা পেলে এগোবে।
পুরানো স্কুটি বের করে বাংলো থেকে বেরিয়ে পড়লেন। ঢাকার রাস্তায় হাওয়া মুখে লাগছিল, এক অদ্ভুত স্বাধীনতা অনুভব হচ্ছিল। তিনি যাচ্ছিলেন মিরপুর দশের পুরনো ও ভিড়ে ঠাসা সবজি বাজারের দিকে, সেই বাজার যার অভিযোগ ফাইলে চাপা পড়ে থাকে। বাজারে পা রাখতেই নাদিয়ার কাছে এক আলাদা জগৎ খুলে গেল। চারিদিকে হইচই, কেউ চেঁচাচ্ছে, তাজা পালং শাক নিন, কেউ গাইছে, আলু পেঁয়াজ দশ টাকা কেজি। বাতাসে ধনে পাতা, মাটি আর মশলার মিশ্র গন্ধ। মহিলারা দরদাম করছে, বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, জীবন পুরো দমে চলছে। নাদিয়া ধীরে ধীরে হাঁটতে হাঁটতে মানুষের মুখ পড়ছিলেন। প্রতিটি মুখে একটা গল্প, পরিশ্রমের, আশার, কখনো ক্লান্তির। হঠাৎ চোখ পড়ল একটা ছোট্ট ঠেলায়। পেছনে বসে আছেন মধ্যবয়সী এক মহিলা, মুখে উদ্বেগ আর পরিশ্রমের রেখা। তার নাম রহিমা বেগম। ঠেলাটা ছোট, কিন্তু সবজি সুন্দর করে সাজানো, টমেটো যেন পালিশ করা, ধনেপাতার গোছা থেকে তাজা গন্ধ। নাদিয়া ঠেলার কাছে থামলেন। আলু কেমন দাম আম্মা? নরম গলায় জিজ্ঞেস করলেন। রহিমা চোখ তুলে দেখলেন, সাধারণ মেয়ে দেখে মুখে হালকা হাসি। কুড়ি টাকা কেজি মা, তোমার জন্য ভালোটা মেপে দেব। নাদিয়া হাসলেন। কথা শুরু হলো। জানা গেল রহিমা বিধবা, দুটো ছোট ছেলে, তাদের পড়িয়ে বড় মানুষ করতে চান। ভোর চারটেই মিরপুর মন্ডিতে যান, সবজি কিনে দিনভর ঠেলা দেন। কথা শুনে নাদিয়ার মন ভারী হল। এই সেই বাংলাদেশ যা ফাইলে দেখা যায় না। হঠাৎ রহিমার মুখে উদ্বেগ গাঢ় হল। মা, একটা ছোট কাজ করবে? আমার ছোট ছেলে স্কুল থেকে আসছে, আজ তার শরীর খারাপ, পাশের দোকান থেকে ওষুধ আনতে হবে, পাঁচ মিনিট ঠেলা দেখবে? চোখে এমন সততা ও ভরসা যে নাদিয়া না বলতে পারলেন না। মনে হল এই সেই পরীক্ষা যার জন্য আজ বেরিয়েছেন। আরে আম্মা, এতে জিজ্ঞেস করার কি আছে? আরামে যান, আমি আছি। রহিমার চোখে কৃতজ্ঞতার জল। আল্লাহ তোমার ভালো করুক মা, বলে ভিড়ে মিশে গেলেন। নাদিয়া ঠেলার পেছনে দাঁড়ালেন, জীবনকে নতুন দৃষ্টিতে দেখছিলেন। কিছুক্ষণের মধ্যে এক গ্রাহককে টমেটো মেপে দিচ্ছিলেন। এমন সময় বাজারে অদ্ভুত হইচই, লোক সরে যাচ্ছে। একটা পুলিশের জিপ এসে থামল। নামলেন এক থলথলে দারোগা, জাহিদ মিয়া। ইউনিফর্মে নামের ট্যাগ, চালে অহংকার, মুচড়ে হাঁটছেন যেন বাজার তার বাপের সম্পত্তি। ছোট দোকানদাররা ভয়ে সালাম দিচ্ছে।
কেউ একটা আপেল তুলে নিচ্ছেন, কেউ একটা মূলো তুলে নিচ্ছেন। কেউ প্রতিবাদ করার সাহস করে না। সবাই জানে জাহিদ হাফতা বসুলি আর মুফত খড়িতে কুখ্যাত। ঘুরতে ঘুরতে রহিমার ঠেলায় থামলেন। চোখ পড়ল চকচকে টমেটো ও তাজা বাঁধাকপিতে। ইধার উধার তাকিয়ে সাধারণ মেয়ে দেখে মনে মনে হাসলেন, আজ নতুন শিকার। একটা বড় ব্যাগ বের করে পছন্দ মতো সবজি ভরতে লাগলেন। দু কেজি আলু, এক কেজি টমেটো, বড় বাঁধাকপি, কয়েকটা লেবু। নাদিয়া চুপচাপ দেখছিলেন। রক্ত ফুটছে। রহিমার ক্লান্ত মুখ মনে পড়ছে। এটা শুধু সবজি চুরি নয়, এটা এক গরিবের পরিশ্রম, সন্তানের ভবিষ্যৎ চুরি। জাহিদ ব্যাগ তুলে যাচ্ছিলেন। নাদিয়া শান্ত কিন্তু দৃঢ় গলায় ডাকলেন, ভাই সাহেব, দাঁড়ান। জাহিদ ঘুরে তাকালেন। কানে বিশ্বাস হল না। এই বাজারে আজ পর্যন্ত কেউ তাকে আটকানোর সাহস করেনি। কিরে? রুক্ষ গলা। নাদিয়া বললেন, যে সবজি নিয়েছেন তার দাম কি? জাহিদের মুখে ব্যঙ্গের হাসি। জোরে হাসলেন, দাম? তুই নতুন মনে হচ্ছে, জানিস না আমি কে? দারোগা জাহিদ মিয়া, পুরো এলাকা আমার নামে কাঁপে। নাদিয়ার মুখে কোনো ভ্রুক্ষেপ নেই। আপনি যেই হন সাহেব, জিনিস নিয়েছেন, দাম দিতে হবে। এটা এক গরিব মহিলার রোজগার। আপনার ইউনিফর্ম মানুষ রক্ষা করার জন্য, লুটতে নয়। এই কথা জাহিদের অহংকারের সোজা আঘাত। আজ পর্যন্ত কেউ এমনভাবে চোখে চোখ রেখে কথা বলেনি, তাও একটা সাধারণ মেয়ে। ভিড় জমে গেল। যারা ভয় দাঁড়িয়েছিল এখন তামাশা দেখছে। জাহিদের মুখ রাগে লাল। এই মেয়ে, জিভ বেশি চলছে, তুই আমাকে আইন শেখাবি? সাহস কি করে হলো আমার কাছে দাম চাইতে? নাদিয়া গভীর শ্বাস নিল। রাগ হচ্ছে, কিন্তু প্রশিক্ষণ মনে পড়ছে। সবচেয়ে বড় শক্তি শান্ত থাকা। আমি কারো পক্ষ নিচ্ছি না সাহেব, শুধু সঠিক ভুলের কথা বলছি। আপনি ইউনিফর্মে আপনার উদাহরণ স্থাপন করা উচিত। আপনি এমন করলে জনতার পুলিশের উপর ভরসা উঠে যাবে। জাহিদের রাগ সপ্তমে। মনে হচ্ছে মেয়েটি তার অপমান করতে বদ্ধপরিকর। ভিড়ে কেউ ফিসফিস করছে, মেয়েটা ঠিকই বলছে। জাহিদ আরও জ্বলে উঠল। বকবক বন্ধ কর, চেঁচিয়ে উঠল। থানায় নিয়ে গিয়ে বুদ্ধি শেখাতে হবে। এক পায়ে গিয়ে নাদিয়ার বাহু ধরার চেষ্টা। নাদিয়া চট করে পিছিয়ে গেলেন। হাত সামলে রাখুন জাহিদ সাহেব। গলা এখন ঠান্ডা কিন্তু কর্তৃত্বপূর্ণ। এমন শক্তি যা দশজনকে চুপ করাতে পারে। কিন্তু জাহিদ নেশায়, ইউনিফর্মের নেশা, ক্ষমতার নেশা, কিছু বুঝতে পারছেন না। হাত ফাঁকা দেখে, নাদিয়ার চোখের নির্ভীকতা দেখে নিয়ন্ত্রণ হারাল। তোর এত সাহস! গর্জনে উঠল। এখনই দেখাচ্ছি পুলিশের সঙ্গে জিভ লড়ানোর পরিণাম, বলে পুরো শক্তিতে চড় মারতে হাত তুলল। বাজারে এক মুহূর্তের নিস্তব্ধতা। লোকের শ্বাস আটকে গেল। সবাই ভাবল এই বেচারি মেয়ে এখন শিকার। জাহিদের হাত হাওয়ায় নাদিয়ার গালে পড়তে যাচ্ছে।
কিন্তু হাত গালে পৌঁছাল না। হাত উঠতেই একটা ইস্পাতের মতো পকড় তার কবজি আকাশেই আটকে দিল। জাহিদ চচ করে দেখল, দুবলা মেয়েটি তার মোটা কবজি এত জোরে চেপে ধরেছে যে হাড়ে ব্যথা হচ্ছে। মেয়েটির চোখে আর বিনয় নেই, একটা জ্বালা যা দেখে জাহিদের আত্মা কেঁপে উঠল। আর্গ, তুমি একটা মহিলার ওপর হাত তুলতে সাহস কি করে পেলে ইউনিফর্মের আড়ালে? নাদিয়ার গলা এখন শেরনির মতো দাপটে পুরো বাজারে গমগম করে উঠল। জাহিদ হতবাক, পকড় ছাড়ানোর সব চেষ্টা ব্যর্থ। বুঝতে পারছে না এই সাধারণ মেয়েটির এত শক্তি কোথায়। তখনই ভিড় চিড়ে দুজন লম্বা চড়া যুবক এগিয়ে এলো। সাদা পোশাক, কিন্তু চাল চলন, চোখের তীক্ষ্ণতা বলছে তারা সাধারণ নয়। একজন নাদিয়ার দিকে তাকিয়ে চপাটে স্যালুট করে বলল, ম্যাডাম, আপনি ঠিক আছেন? আমরা ওকে সামলাব। ম্যাডাম শব্দটা জাহিদের কানে বোমার মতো ফেটে গেল। বাজারের লোকের মুখ আশ্চর্যে খোলা। জাহিদ নাদিয়ার দিকে, তারপর দুজনের দিকে। চোখের সামনে পুরো ছবি ঘুরছে। এ কোনো সাধারণ মেয়ে নয়। নাদিয়া পকড় ছেড়ে দিল। ছোট পার্স থেকে একটা কার্ড বের করে জাহিদের চোখের সামনে ধরল। কার্ডে অশোক স্তম্ভ, নিচে মোটা অক্ষরে। এই পড়তেই জাহিদের পায়ের নিচে মাটি সরে গেল। অহংকার, রাগ, রৌদ্র সব বাষ্প হয়ে উড়ে গেল। মুখে রাগ থেকে লাল থেকে ভয় সাদা, কপালে ঘামের ফোঁটা। IPS! সে হোঁচট খেল, মুখে কথা বেরোচ্ছে না। যাকে সে দুকড়ি সবজিবালি ভেবেছিল, সে ঢাকার সবচেয়ে বড় পুলিশ অফিসারদের একজন, যার এক ইশারায় তার জীবন শেষ। হ্যাঁ জাহিদ মিয়া, আমি সেই IPS অফিসার যার ডিপার্টমেন্ট তোমরা নিজেদের কাজে বদনাম করছ। জাহিদের দৃশ্য দেখার মতো। ধপ করে নাদিয়ার পায়ে পড়ে গেল। ম্যাডাম, ম্যাডাম, ক্ষমা করুন, বড় ভুল হয়ে গেছে, আমি চিনতে পারিনি। গড়গড় করতে লাগলেন, চোখে জল। আর নাদিয়া ঘৃণায় তাকালেন। আমাকে নয়, যাদের তুমি প্রতিদিন লুটছ তাদের চেনো। এই গরিব মহিলার পরিশ্রম চেনো।
তুমি ক্ষমার যোগ্য নও। সিকিউরিটিকে ইশারা করলেন, ওকে এখানে দাঁড় করিয়ে রাখো, পালাতে দেবে না। মোবাইল বের করে সরাসরি পুলিশ কমিশনারকে ফোন। স্যার, নাদিয়া খান বলছি, মিরপুর টেন সবজি বাজারে আছি। দারোগা জাহিদ মিয়া খোলাখুলি গুন্ডাগিরি ও হাফতা তুলছিল। আমি হাতে নাতে ধরেছি। আমার ওপর হাত তুলতে চেয়েছিল। তাকে তৎক্ষণাৎ সাসপেন্ড করুন, পূর্ণাঙ্গ বিভাগীয় তদন্ত বসান। ফোনে কমিশনারের বিস্মিত গলা, কিন্তু তৎক্ষণাৎ ব্যবস্থার আশ্বাস। যারা ভয়ে দাঁড়িয়েছিল তাদের চোখে এখন চমক। নিজের চোখে ন্যায় দেখল। ভিড় নাদিয়ার সমর্থনে দাঁড়িয়ে গেল। তখনই ভিড় থেকে রহিমা ফিরলেন, হাতে ওষুধের প্যাকেট। পুরো দৃশ্য দেখলেন। দারোগা মাটিতে পড়ে, দুজন তাকে ধরে। যে সাধারণ মেয়েকে ঠেলা দিয়ে গিয়েছিলেন সে শেরনির মতো নির্দেশ দিচ্ছে। কিছুই বুঝতে পারলেন না। নাদিয়া তার কাছে গেলেন, মুখে আবার বিনয় ও হাসে। আম্মা এসে গেছেন, ছেলে এখন কেমন? রহিমা হোঁচট খেয়ে বললেন, জি, এসব কি হচ্ছে? এই দারোগা আর তুমি? নাদিয়া কাঁধে হাত রাখলেন। কিছু না আমা, একটু ময়লা ছিল, পরিষ্কার হচ্ছে। চিন্তা করবেন না। আজ থেকে এই দারোগা বা কোনো পুলিশ আপনাকে বিরক্ত করবে না, এ আমার ওয়াদা। পকেট থেকে পার্স বের করে চারটে পাঁচশো টাকার নোট রহিমার হাতে দিলেন। এটা যে সবজি নিয়ে গিয়েছিল তার দাম, আর এটা আমার তরফ থেকে আপনার ছেলের জন্য, ভালো করে দেখবেন। রহিমার চোখ থেকে অশ্রু ঝরছে, কিছু বলতে পারছেন না, শুধু হাত জোড় করে দাঁড়িয়ে। আজ তিনি একজন অফিসার নয়, একজন মেয়ে পেয়েছেন। নাদিয়া ভিড়ের দিকে ফিরে উঁচু গলায় বললেন, আপনারা ভয় পাওয়া বন্ধ করুন। পুলিশ আপনার সেবার জন্য, আপনার ওপর অত্যাচার করার জন্য নয়। যখনই কেউ ভুল করে, ইউনিফর্মে থাকুক বা না থাকুক, তার বিরুদ্ধে সোচ্চার হন। আমি আপনাদের সঙ্গে আছি। লোকে তালিতে সমর্থন জানাল। নাদিয়া স্কুটির দিকে এগোলেন। আজকের মিশন সম্পূর্ণ, ফাইলে নয়, বাস্তবে একটা সমস্যা সমাধান করেছেন। বাবার শিক্ষা আজ সত্যি অর্থে বেঁচেছেন। সূর্য এখন ওপরে, তার আলোয় আইপিএস নাদিয়া খানের মুখ নতুন আশা ও বিশ্বাসে উজ্জ্বল। বাজারে জীবন আবার গতি পাচ্ছে, কিন্তু আজ বাতাসে ভয়ের বদলে সম্মান ও সাহসের গন্ধ। নাদিয়া খানের একটা পদক্ষেপ পুরো ঢাকায় হইচই ফেলে দিয়েছে। দারোগা জাহিদের সাসপেনশন শুধু খবর নয়, ইউনিফর্মের আড়ালে পকেট ভরা সব দুর্নীতিগ্রস্ত অফিসারদের জন্য সতর্কবার্তা। বাজারের লোক খুশি, প্রথমবার মনে হলো তাদের কথা শোনার কেউ আছে। কিন্তু গল্প এখানে শেষ নয়, আসল লড়াই এখানে শুরু। সাসপেন্ড হওয়ার পর জাহিদ রাগ ও অপমানের আগুনে জ্বলছে। সে এমন নয় যে সহজে হার মানে। সেই রাতে সে সোজা পৌঁছে গেল ঢাকার এক বড় ও প্রভাবশালী ইন্সপেক্টর আজমল হোসেনের কাছে। আজমল শুধু জাহিদের সিনিয়র নয়, পুরো এলাকার হাফতা নেটওয়ার্কের মাথা। জাহিদের মতো দারোগারা তার জন্য সোনার ডিম পাড়া মুরগি। রাঠোর সাহেব, বিপদ হয়ে গেছে। নতুন আইপিএস ম্যাডাম আমাকে সাসপেন্ড করিয়ে দিলেন, পুরো বাজারের সামনে আমার ইউনিফর্ম খুলিয়ে দিলেন। জাহিদ গড়গড় করতে লাগল। ইন্সপেক্টর আজমল কুর্সিতে বসে সিগারে গভীর টান নিয়ে ধোঁয়া ছেড়ে বললেন, শান্ত হ জাহিদ, তুই প্রথম নোস। নতুন অফিসাররা উত্তেজনায় হুঁশ হারায়, মনে করে একদিনে পুরো সিস্টেম বদলে দেবে। কিন্তু সিস্টেম গাছের শিকড়ের মতো, নাড়ানো সহজ নয়। আজমল আশ্বাস করলেন, চিন্তা করিস না, ডিপার্টমেন্টের তদন্ত আমি সামলাব। তোকে একটা কাজ, বাজারে যত লোক সাক্ষী হতে পারে, বিশেষ করে সেই সবজিওয়ালি, তাদের মুখ বন্ধ কর, ভালোবাসায় বা অন্যভাবে। আজমলের চোখে ঠান্ডা, বিপজ্জনক চমক।
পরদিন থেকে বাজারের মেজাজ বদলা গেল। যারা কাল নাদিয়ার সামনে তালি দিয়েছিল, আজ তাদের মুখে ভয়। রাতে অজ্ঞাত লোকেরা কয়েকটা ঠেলা উল্টে পাল্টে দিয়েছে। রহিমা সকালে এসে দেখলেন তার সবজি রাস্তায় ছড়ানো। এটা স্পষ্ট সতর্কবার্তা। নাদিয়ার কাছে খবর পৌঁছতেই তিনি বুঝলেন, লড়াই এখনই এক দুর্নীতিগ্রস্ত দারোগার সঙ্গে নয়, পুরো সিস্টেমের সঙ্গে।
তদন্তের জন্য সাক্ষীদের বয়ান দরকার। তিনি আবার সেই বাজারে পৌঁছলেন, কিন্তু এবার সিচুয়েশন একদম আলাদা। যারা কাল তাকে আশা ভরা চোখে দেখেছিল, আজ তারা চোখ ফিরিয়ে নিচ্ছে। নাদিয়া অনেক দোকানদারের সঙ্গে কথা বলার চেষ্টা করলেন। আপনারা ভয় পাবেন না, আমি আপনাদের সঙ্গে আছি, শুধু সত্যি বলুন। কিন্তু কেউ মুখ খুলতে রাজি নয়। সবার একই জবাব, না ম্যাডাম, আমরা কিছু দেখিনি, আমরা নিজেদের কাজকর্মের লোক, এসব ঝামেলায় পড়তে চাই না। নাদিয়ার মন ভেঙে গেল। তিনি বুঝতে পারছেন এরা কেন ভয় পাচ্ছে। তাদের লড়াই প্রতিদিনের রুটির, তারা শক্তিশালীদের সঙ্গে শত্রুতা নিতে পারে না। শেষমেশ তিনি রহিমা বেগমের কাছে গেলেন। রহিমা আম্মা, আমি জানি আপনি ভয় পাচ্ছেন, কিন্তু আজ যদি আমরা সবাই চুপ থাকি, তাহলে কাল আবার একই হবে। আপনার ছেলেদের ভবিষ্যতের জন্য, আমাদের বাজারের জন্য একবার সাহস করুন। রহিমা মাথা নাড়লেন। মা, আমি একা মহিলা, দুটো ছেলে, যদি কিছু হয়ে যায়? আমার ঠেলা ভেঙে দিয়েছে, পরের বার কি করবে? নাদিয়া তার হাত ধরলেন। আম্মা, আমি আছি, আমি আপনার ছেলেদের স্কুলের ফিস দেব, আপনার ঠেলা নতুন করে সাজিয়ে দেব। কিন্তু আপনি যদি চুপ থাকেন, তাহলে এই ভয় কখনো শেষ হবে না। রহিমা অনেকক্ষণ চুপ করে রইলেন, তারপর ধীরে ধীরে মাথা তুললেন। ঠিক আছে মা, আমি বলবো, আমার ছেলেদের জন্য আমি বলবো। নাদিয়ার চোখে আলো জ্বলে উঠল। প্রথম সাক্ষী পাওয়া গেল। কিন্তু আজমল হোসেন চুপ করে বসে নেই। তিনি জানেন একটা সাক্ষী যথেষ্ট নয়। তিনি আরও চাপ বাড়ালেন। পরের রাতে রহিমার বাড়ির সামনে কয়েকজন গুন্ডা এসে হুমকি দিল, যদি থানায় গিয়ে বয়ান দাও, তোর ছেলেদের স্কুল থেকে তুলে নেব। রহিমা কাঁপতে কাঁপতে নাদিয়াকে ফোন করলেন। নাদিয়া তৎক্ষণাৎ অ্যাকশনে গেলেন। তিনি নিজে রহিমার বাড়িতে গেলেন দুজন মহিলা কনস্টেবল নিয়ে। রহিমা আর তার ছেলেদের সরকারি সেফ হাউসে নিয়ে যাওয়া হলো। সেখানে চব্বিশ ঘন্টা পাহারা বসানো হলো। পরদিন সকালে নাদিয়া পুলিশ হেডকোয়ার্টারে গেলেন। তিনি একটা ফাইল জমা দিলেন, জাহিদ মিয়ার বিরুদ্ধে পনেরো জনের অভিযোগ, হাপ্তা বসুলির প্রমাণ আর রহিমা বেগমের ভিডিও বয়ান। কিন্তু আজমলের পাল্টা চাল এলো। তিনি ওপর মহলে ফোন করলেন, এই মেয়ে নতুন, বেশি উত্তেজিত, ওকে অন্য জায়গায় ট্রান্সফার করে দিন, আমরা সামলে নেব।
নাদিয়ার কাছে খবর এলো, তাকে চট্টগ্রামে বদলি করা হচ্ছে, কাগজে সই করতে বলা হয়েছে। নাদিয়া হাসলেন। তিনি কাগজ ছিঁড়ে ফেলে দিলেন। আমি যাব না, আমি এখানেই থাকব যতক্ষণ না এই সিস্টেম পরিষ্কার হয়। তিনি সরাসরি মিডিয়ার কাছে গেলেন, একটা প্রেস কনফারেন্স ডাকলেন। সেখানে রহিমা বেগমকে নিয়ে এলেন। রহিমা সবার সামনে বললেন, আমি ভয় পেয়েছিলাম, কিন্তু নাদিয়া ম্যাম আমাকে সাহস দিয়েছেন, আমি আর চুপ থাকব না। খবর ছড়িয়ে পড়ল। সোশ্যাল মিডিয়ায় hashtag stand with Nadia trend করতে লাগল। মিরপুর দশের সবজি বাজারের লোকেরা ধীরে ধীরে এগিয়ে আসতে লাগল। আরও দশজন সাক্ষী এলো। আজমলের নেটওয়ার্ক ধরা পড়তে লাগল। তার ব্যাংক অ্যাকাউন্ট, ফ্ল্যাট, গাড়ি সব তল্লাশি হল। জাহিদ মিয়া গ্রেফতার হল। আজমল হোসেন সাসপেন্ড করা হল। এক মাস পরে মিরপুর দশের সবজি বাজারে একটা নতুন বোর্ড ঝুলছে, নাদিয়া খান সবজি বাজার কমপ্লেক্স। নিচে লেখা, এখানে কোনো হাপ্তা নেই, শুধু সততা আর সম্মান। রহিমা বেগমের ঠেলা এখন দোকান। তার ছেলেরা ভালো স্কুলে পড়ছে। নাদিয়া সাদা পোশাকে এসে রহিমার দোকানে চা খান। কেমন আছে আম্মা? আল্লাহর রহমতে মা, তোমার জন্য। নাদিয়া হাসেন। তার বাবার কথা মনে পড়ে। আসল বাংলাদেশ গলিয়ার হাটে বাস করে। আজ তিনি সেই বাংলাদেশের সঙ্গে এক হয়ে গেছেন। আর দূরে ঢাকার রাস্তায় একটা স্কুটি ছুটছে, তাতে এক মেয়ে, সাধারণ সালোয়ার কামিজে, কিন্তু চোখে আগুন। নাদিয়া খান। তার মিশন এখনও চলছে, কারণ লড়াই কখনো শেষ হয় না, শুধু নতুন করে শুরু।